নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব চাউমিনের রেসিপি, তবে একটু অন্যরকম ভাবে। আলু, পেঁয়াজ, ডিম দিয়ে চাউমিন, আর সাথে থাকবে স্পেশাল ভাজা এই মশলাটা। এই মশলাটা দিলে কিন্তু চাউমিনের স্বাদ ও গন্ধ সম্পূর্ণ বদলে যাবে। তবে বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও চাউমিন এইভাবে বানিয়ে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না।
এখানে আমি প্রথমেই আমার পরিমাণ অনুযায়ী চাউমিনটা নিয়ে নিয়েছি। আমি যেই পরিমাণে চাউমিন নেব সেই পরিমাণেই কিন্তু সমস্ত উপকরণের ব্যবহার করব। এরপর তোমরা যদি চাউমিনের পরিমাণটা কম বেশি করে নাও, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের সমস্ত উপকরণ বা আমি যেই সিক্রেট মশলাটা বানাবো সেই মশলার উপকরণটাও কিন্তু তোমাদের কম বেশি করে নিতে হবে। প্রথমেই কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি অল্প একটু সাদা তেল আর লবণ। একে একে চাউমিনগুলো দিয়ে দিলাম। এরপর এগুলো সেদ্ধ হয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। তবে একদম কিন্তু খুব গলিয়ে সেদ্ধ করা যাবে না, অল্প একটু একদম শক্ত থাকবে সেই অবস্থাতে কিন্তু নামিয়ে নিতে হবে। চাউমিনটা দেখো আমি হাতে করে একটু চেপে দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে কিন্তু সেদ্ধ হয়েছে। এরপর চাউমিনটা নাবিয়ে নিচ্ছি একটা ঝুড়িয়ে, আর রুম টেম্পারেচারের জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব যাতে গরম জলটা পুরোটাই বেরিয়ে যায়, তাহলেই কিন্তু চাউমিনটা একদম ঝরঝরে হবে। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, কয়েকটা গোলমরিচ আর একটা শুকনো লঙ্কা ছোট ছোট টুকরো করে দিয়ে দিয়েছি। ঝালের পরিমাণটা তোমরা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তবে অল্প পরিমাণে কাঁচা লঙ্কারও ব্যবহার হবে। আর এখানে কিন্তু গোলমরিচটাও রয়েছে, সেটা বুঝেই তোমরা ঝালটা দিয়ে নিও। অল্প একটু লবণ দিয়েছিলাম, লবণ দিয়ে এই মশলাগুলোকে প্রথমে আগে কিছুক্ষণ সময় নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ এই মশলাগুলো ভাজা হতে একটু সময় লাগে। এর সাথে যদি সমস্ত মশলা একসাথে দিয়ে দিতাম তখন কিন্তু এই মশলাগুলো ভালোভাবে ভাজা হতো না আর ওই মশলাগুলো কিন্তু পুড়ে যেত। এখানে দেখো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে যখন সুন্দর একটা সুগন্ধ এসেছে, এরপর এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গোটা ধনে আর অল্প একটু দিয়ে দেব গোটা জিরে, খুব বেশি কিন্তু নয়। দেখো মশলার পরিমাণ কিন্তু খুবই অল্প রয়েছে। প্রত্যেক কটা মশলাকে গুঁড়ো করলে হয়তো এক চামচের মতো হবে বা এক চামচের থেকে একটু কম হবে। নাড়াচাড়া করে সুন্দর একটা গন্ধ আসা অবধি ভেজে নেব। তবে এই মশলাগুলো যাতে কোনোভাবেই পুড়ে না যায় এই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে আর অনবরত নাড়াচাড়া করে যেতে হবে।
সুন্দর দেখো একটা গন্ধ এসেছে আর একদম হালকা লালচে করে ভাজা হয়ে গেছে মশলাটা। মশলাটা নাবিয়ে নিলাম। এরপর এটা গুঁড়ো করে নেব, ঠান্ডা হয়ে যাক তারপর। এদিকে দেখো চাউমিনটা রুম টেম্পারেচারে জলে ধুয়ে রেখেছিলাম, ঝুড়িতে রেখেছি বলে পুরো জলটা ঝরে গেছে। আর দেখো হাতের মধ্যে লেগে আসছে না, একদম ঝরঝরে হয়েছে। এই চাউমিনটা কিন্তু কোনোভাবেই ভেঙে যাওয়ার বা দলা পেকে যাওয়ার কোনো ভয় নেই, একদম ঝরঝরেভাবেই চাউমিনটা রেডি করতে পারবো। কড়াই গরম রয়েছে, এরপর এর মধ্যে অল্প একটু সর্ষের তেল গরম করে নিয়েছি। এখানে আমি 3টে ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। ডিমের পরিমাণটাও তোমরা তোমাদের পছন্দ মতো চাইলে আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, বা চাইলে ডিম ছাড়াও রেসিপিটা বানাতে পারো, কোনো অসুবিধে নেই। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নাড়াচাড়া করে ডিমটা ঝুরি করে ভেজে নিচ্ছি। একদমই কিন্তু হালকা করে ভাজবো, শুধুমাত্র ডিমটা একটু জমে গেলেই হবে। ডিমটা ভাজা হয়ে গেছে আর দেখো একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর ডিমের এই ঝুরি ভাজাটা তুলে রাখছি। আমি যেই ভাজা মশলাটা ব্যবহার করব, এই মশলাটা যদি তোমরা চাউমিনে ব্যবহার করো তাহলে কিন্তু ভীষণ সুন্দর একটা গন্ধ আসে। অনেক সময় চাউমিনটা যদি ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু ডিমের একটা আষ্টে গন্ধ আসে, সেটাও খেতে ভালো লাগে না। কিন্তু এইভাবে যদি চাউমিনটা রান্না করো তাহলে কিন্তু চাউমিনটা যদি একটু ঠান্ডাও হয়ে যায় তাহলেও কিন্তু ডিমের আষ্টে গন্ধটা একদমই থাকে না। কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা সর্ষের তেল গরম করে প্রথমেই বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে হালকা একটু লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম লম্বা লম্বা সরু করে কেটে নেওয়া আলু। এরপর আলু আর পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। তবে এখানে আমি একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আলুটা যাতে সেদ্ধ হয়ে যায় সেভাবেই ভেজে নিচ্ছি। প্রথমে কিছুটা পেঁয়াজ দিয়েছি যাতে এই পেঁয়াজটা দেখো আলু ভাজতে ভাজতে একদম বেশ লাল লাল করে ভাজা হয়ে যায়। আলুটা যখন সেদ্ধ হয়ে গেছে তারপর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা না চাইলে হলুদের গুঁড়োটা বাদ দিতে পারো, তবে আমার মনে হয় যদি অল্প একটু হলুদের গুঁড়ো দেওয়া হয় তাহলে কিন্তু একদম সেই ছেলেবেলার মায়ের হাতের হলুদ চাউমিনের কথা মনে পড়ে। এরপর দিয়েছি প্রায় 4-5 কোয়ার মতো রসুন কুচি। রসুন কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আবারও দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। প্রথমে যেই পেঁয়াজগুলো দিয়েছিলাম সেগুলো দেখো ঠিক বেরেস্তার মতো লাল লাল হয়ে গেছে। আর এই যে পেঁয়াজ কুচিটা দিলাম, এই পেঁয়াজ কুচিটা কিন্তু দেরিতে দেওয়ার জন্য একদমই হালকা করে ভাজা হবে। দুটো পেঁয়াজের স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা, এই জন্য আমি এভাবেই ব্যবহার করি। আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে টমেটো কুচি। এখানে আমি বড় সাইজের একটা টমেটোর ব্যবহার করেছি। সমস্ত কিছু দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম।
এর সাথে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি আর ভেজে গুঁড়ো করে রাখা মশলার অর্ধেকটা। বাকি অর্ধেকটা রেখে দিচ্ছি, আমি পরে ব্যবহার করব। এই ভাজা মশলাটা এখন দিলাম যাতে আলু, পেঁয়াজ বা টমেটোর মধ্যে খুব ভালোভাবে মশলার গন্ধটা মিশে যায়। ভালোভাবে দেখো একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। সুন্দরভাবে কিন্তু সমস্ত সবজিটা সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি কিছু সস ব্যবহার করব। তবে তোমরা না চাইলে বা হাতের কাছে যদি সস না থাকে তাহলে সস ছাড়াই চাউমিনটা বানিয়ে নাও, কোনো অসুবিধে নেই। শুধুমাত্র সেই সময় টমেটোর পরিমাণটা একটু বেশি দিয়ে নিও। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে সয়া সস, হাফ চামচ পরিমাণে গ্রিন চিলি সস আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে টমেটো কেচাপ। এগুলো দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়েই দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা চাউমিন। চাউমিন দিয়ে খুব ভালোভাবে এরপর মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও এই সিক্রেট ভাজা মশলা দিয়ে চাউমিনটা বানিয়ে দেখো। তবে এখানে যেমন আমি গোটা ধনের ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু শেষে ফ্রেশ ধনে পাতা কুচিয়েও দিতে পারো, কোনো অসুবিধে নেই। গোটা ধনেটা তখন আর দেওয়ার দরকার নেই। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়া হয়ে গেলেই দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিও, তাহলে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটাও কিন্তু খুব বুঝে দিতে হবে, তার কারণ সসের মধ্যে লবণ থাকে, আর যেই ভেজে গুঁড়ো করে রাখা স্পেশাল মশলাটা ছিল তাতেও কিন্তু লবণ দিয়ে ভেজেছিলাম, সেই বুঝে তোমরা কিন্তু লবণটা দিয়ে নিও। ভালোভাবে লবণ চিনিটা মিশিয়ে নিয়েই দিয়ে দিয়েছিলাম বাকি যেটুকু স্পেশাল মশলা ছিল সেই ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা আর ভেজে রাখা ডিম, সমস্ত কিছু দিয়ে নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেব। শুধুমাত্র সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিলেই হবে, খুব বেশি কিন্তু ভাজবো না, তখন আবার শক্ত হয়ে যেতে পারে। ভালোভাবে দেখো মিশিয়ে নিয়েছি চাউমিনটা। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো যে ঠিক কতটা ঝরঝরে হয়েছে। একে অপরের গায়ের মধ্যে কিন্তু একটা চাউমিনও লেগে নেই। চাউমিনটা একদম রেডি, আর কোনো কিচ্ছু দেওয়ার দরকার নেই। এরপর নাবিয়ে নেব। তোমরা চাইলে অল্প একটু ফ্রেশ ধনেপাতা কুচি অ্যাড করতে পারো, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে চাউমিন বানিয়ে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক ঘরোয়া রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল।
পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক ঘরোয়া রেসিপির সাথে।